আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ আর্মি সৈনিক পদে যে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং যারা অনেকে আবেদন করেছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, যাদের আবেদনের ভুল ত্রুটি হয়েছে, পিতার নাম, মাতার নাম বা ডিস্ট্রিক্ট কোড বা জেলা কোড বা পিতার এনআইডি কার্ড, মাতার এনআইডি কার্ড, যার যে কোনো সমস্যা সমাধানের জন্য বাংলাদেশ আর্মি সৈনিক রিকোয়ারমেন্ট যে এডিট অপশনটি চালু করেছে, আপনার ফর্ম সংশোধনের যে অপশনটি চালু করেছে তার বিস্তারিত A to Z এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধু, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনার মোবাইলে চলে যায়। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আরেকটু আমার চ্যানেলে ঘুরে আসা যাক। দেখেন আপনার চলমান কিছু নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, তা দেখেন সরকারি চাকরি তথ্য মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপর আপনার 577 পদে রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশনের এনজিওতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, চাকরির ডাক। তারপরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনার বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, তারপরে আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়, আরও অনেক কিছু আছে। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে প্রবেশ করে এখান থেকে আপনারা এখনও যে চাকরির মেয়াদ আছে আপনারা এখন আবেদন করতে পারবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার লিঙ্কে প্রবেশ করে এই আবেদনপত্র বা আবেদন প্রক্রিয়া বা নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা পড়ে আসতে পারেন। তো বন্ধুরা, আজকে যে মূল বিষয় হচ্ছে আপনার বাংলাদেশ সেনাবাহিনীর যে আবেদন করার পর যে ভুল সংশোধন বের হয়েছে বা আপনারা মনে করতেছেন যে আমার পিতার নামে ভুল হয়েছে বা আমার এনআইডি কার্ডের ভুল হয়েছে, তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করবো। কীভাবে আপনারা ফর্ম সংশোধনের জন্য আবেদন করবেন তার বিস্তারিত A to Z এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা দেখেন, sainik.teletalk.com.bd তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছে এবং সেখানে দেখেন এই যে এডিট ইন্ট্রোডাকশন, এখানে আপনাদের প্রবেশ করতে হবে। এই এডিট ইন্ট্রোডাকশনে আমরা প্রবেশ করতে হবে। এডিট ইন্ট্রোডাকশনে প্রবেশ করার সাথে সাথে দেখবেন তাদের যে নোটিশ বোর্ডে একটা নোটিশ দিয়েছে, তথ্য সংশোধনের নির্দেশনা। যাদের আবেদনপত্রে ভুল হয়েছে তারা কিভাবে সেই ফর্মটি সংশোধন করবেন এবং আবার পুনরায় আবেদন করবেন তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধু, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবেন এবং কোনো প্রকার যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখেন, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে সংশোধনের নির্দেশনাটা দিয়ে দিয়েছে, এখন আমি এটা এখান থেকে আগে ডাউনলোড করে রেখেছি। আপনারা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কটি আপনারা গিয়ে এই সংশোধনের নির্দেশনাটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা এখান থেকে আপনারা যে sainikteltalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করেও আপনারা সেখান থেকে লক্ষ্য করতে পারেন। তো বন্ধুরা দেখেন, তথ্য সংশোধনের নির্দেশনা। প্রথম ধাপ, তথ্য সংশোধনের জন্য আবেদন গ্রহণ। আবেদনের সময় 24 ডিসেম্বর 2020 হইতে 31/12/2020 পর্যন্ত। তাহলে দেখেন আবেদনের সময় হচ্ছে আপনার সংশোধনের যে আবেদনটি করবেন তার সংশোধনের সময় হচ্ছে 14 ডিসেম্বর 2020 হতে 31 ডিসেম্বর 2020 পর্যন্ত। এর মধ্যে অবশ্যই আপনাদের আবার নতুন করে পুনরায় আবেদন করতে হবে। দ্বিতীয় ধাপ, পুনরায় আবেদন করা শুধুমাত্র প্রথম ধাপের আবেদনকারীর জন্য প্রযোজ্য। তার মানে যারা সংশোধনের জন্য আবেদন করবে, এই যে 14 থেকে 14 তারিখ, 14 থেকে 14/12/2020 হইতে 31/12/2020 পর্যন্ত এর মধ্যে যারা আবেদন করবে তারাই অবশ্যই এই যে আপনার দ্বিতীয় ধাপ মানে পুনরায় আবেদন করা শুধুমাত্র প্রথম ধাপের আবেদনকারীর জন্য প্রযোজ্য। মানে যারা 14 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আবেদন করবে ফর্ম সংশোধনের জন্য, শুধুমাত্র তারাই পরবর্তী টাইমে আবেদন করতে পারবেন। তো দেখেন সেই পরবর্তী টাইমের আবেদনের সময় হচ্ছে, আবেদনের সময় 03/01/2021, মানে জানুয়ারি 3 তারিখ থেকে শুরু হবে 2021 সালের, এবং জানুয়ারির 6 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত এই আবেদন চলবে। তো দেখেন আবেদনের সময় হচ্ছে আপনার 03/01/2021 হইতে 06/01/2021 পর্যন্ত। এরপর আমরা 3 থেকে 6 তারিখ পর্যন্তের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। তো দেখেন কিভাবে আবেদনটা করবেন এবং সেই মোবাইলের প্রিপেডের মাধ্যমে তার বিস্তারিত এখন আলোচনা করব। দেখেন প্রথম ধাপ, আবেদনের ফি জমা দেওয়ার পর যেসব প্রার্থীগণ কোনো প্রকার প্রদত্ত তথ্য সংশোধনের প্রয়োজনীয়তা মনে করছেন, শুধুমাত্র সেই সকল প্রার্থীগণ উল্লেখিত তারিখের মধ্যে নিম্নলিখিত SMS এর মাধ্যমে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে 16222 নম্বরে SMS করে তথ্য সংশোধন ও হালনাগাদের আবেদন করতে পারবেন। তো দেখেন সংশোধন এবং SMS এর মাধ্যমে যেভাবে আবেদন করবেন, সংশোধনের জন্য SMS করার নিয়ম, SMS করার যে নিয়মটি আছে এখন তাদের দেখাবো। দেখেন পুরুষ প্রার্থীর জন্য, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এই নিয়মটাকে আপনার ফলো করতে হবে। এই নিয়মটা ফলো করে আপনি আপনার এডিট মানে ফর্ম সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তো দেখেন প্রথমে লিখতে হবে আপনার সৈনিক স্পেস দিয়ে হেল্প স্পেস দিয়ে এডিট স্পেস দিয়ে ইউজার আইডি, আপনি যে আবেদন করেছেন তার যে একটা ইউজার আইডি আছে সেই ইউজার আইডিটা এখানে দিতে হবে। তারপরে এসএসসি রেজিস্ট্রেশন স্পেস দিয়ে আপনি ডিস্ট্রিক্ট কোডটি এখানে দিয়ে দিবেন। এক্সাম্পল হিসেবে আপনার দেখেন সৈনিক হেল্প এডিট তারপর আপনার যে আছে, আপনার ইউজার আইডিটি দেওয়া আছে, আপনি যে আবেদন করেছেন তার সেই অ্যাপ্লিকেশন ফর্মে অ্যাডমিট কার্ডে যে ইউজার আইডিটি দেওয়া আছে সেই ইউজার আইডিটি এখানে দিতে হবে। তারপর আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন এবং আপনার ডিস্ট্রিক্ট কোড। আপনাদের কোনো প্রকার সমস্যা হয় ডিস্ট্রিক্ট কোডে তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে ডিস্ট্রিক্ট কোডটি ভালোভাবে জেনে নেবেন। তারপরে আপনার সেন্ড করতে হবে 16322 এই নাম্বারে সেন্ড করতে হবে। তারপর দেখেন যদি মহিলা প্রার্থী হয় তাহলে এফ সৈনিক, আর যা আছে ঠিক সেম টু সেম সেভাবে আপনাদের সেন্ড করতে হবে। তারপর দেখেন গৃহীত আবেদনের পরিপ্রেক্ষিতে প্রার্থীদের মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পুনরায় আবেদনের জন্য নির্দেশনা প্রদান করা হবে। সেক্ষেত্রে আবেদন ফি প্রযোজ্য হবে। আবেদন ফি 200 টাকা। আপনার যার আগে আবেদন করেছেন 200 টাকা পেমেন্ট দেওয়া লাগছে। এই আপনার এডিট যে আপনার যে ফর্ম যদি সংশোধন করতেছেন তাহলে অবশ্যই আপনাকে টেলিটক মোবাইলের প্রিপেডের মাধ্যমে 200 টাকা পেমেন্ট করতে হবে। পুনরায় আবেদনের জন্য উল্লেখিত তারিখের মধ্যে টেলিটক প্রিপেড মোবাইলে মেসেজ অপশনে গিয়ে নিম্নলিখিত তথ্য টাইপ করে 16342 নম্বরে SMS করতে, প্রথম SMS করতে হবে। দেখেন এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে পুনরায় আবেদন করার নিয়ম, সাধারণ জিডি কোডের, এই যে এখানে সম্পূর্ণ জিডি কোড দেওয়া আছে যে আপনি যদি সাধারণ কোটায় হয়ে থাকেন তাহলে সৈনিক space first 3 boot of letters, তাহলে এখানে যে আগের মতোই সেই সিস্টেম আপনারা ফলো করতে পারবেন। তারপরে আপনারা যদি বিএনসিসি হন তাহলে একই নিয়ম, তাহলে আপনারা শুধু বিএনসিসি এখানেই করতে পারবেন। তো বন্ধুরা এই হলো আজকে ভিডিওর বিষয়বস্তু। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তো বন্ধুরা ভিডিও শেষ করার আগে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের সামান্য উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আর যাতে না মিস হয়, আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা এবারের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।